জালেমের রক্তচক্ষুর সামনে স্টিম রোলার হয়ে দাঁড়িয়েছে শহীদ ওসমান হাদি। আল্লাহ জুমার রাত্রে তাকে শাহাদাত হিসেবে কবুল করেছে। গত রাত্রে আমার মাহফিলে হাজার হাজার মানুষ পিছন থেকে বলল, হুজুর মারা গিয়েছে, আমার কলিজা কেঁপে উঠেছে। শহীদ হাদি ভাইকে যারা হত্যা করেছো, মনে করছো এরকম বড় বড় দেশপ্রেমিকদেরকে আমরা গুলি করে জীবন শেষ করে দিয়া বাংলাদেশকে আমরা নিব? আমরা তো সেই বাঙালি যারা ৭১-এ ৯ মাস যুদ্ধ করে ৩০ লক্ষ জীবন দিয়েছি। আমরা তো সেই বাঙালি যারা ৫২ ভাষার জন্য জীবন দিয়েছি। আমরা তো সেই বাঙালি যারা ২৪-এর আন্দোলনে জীবন দিয়েছি। ভারতের বাবারা, ভারতের দাদারা যারা মনে করছো বাংলাদেশে আদিত্যবাদ, বাংলাদেশে তোমাদের কর্তৃত্ব তোমরা চালু করতে চাবা, বড় বড় হাদিদেরকে বিদায় করবা, এক হাদি মারা যাবে, লক্ষ হাদি ঘরে ঘরে জন্ম নেবে। আমরা জেনজি, আমরা তো সেই তরুণ সমাজ যারা জীবনের চেয়ে বাংলাদেশকে ভালোবাসি। রক্ত দিব, জীবন দিব, প্রয়োজনে ১ কোটি জীবন দেব, লাল সবুজ পতাকা কোন বামরামদের হাতে তুলে দিব না। রাজি আছেন কারা? তো হাত তুলে দেখান তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোন বাম রাম আমাদের দেশকে নিতে পারবে না। মরে যাব, দেশ ছাড়ব না। একবার হাত কেটে দিবা, পা কেটে দিবা, হামাগুড়ি দিব, হামাগুড়ি দিতে দে বাধা দিবা, গড়াগড়ি দিব, তাও দেশকে রক্ষা করে ছাড়বো। দেশের পতাকা কারো হাতে দিব না, দিতে পারি না, দিতেও দিব না। এই মতের পক্ষে যারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, গুতাগুতি বাদ দেন। গুতাগুতি করে তো নিজেরাই খাইছেন সব। কতক্ষণ কতক্ষণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলি না, কাউকে ছাড় দিয়ে কথা বলি না। মঞ্চে আসলে বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে। কি হয়েছে নাকি আপনাদের বলেন তো? আমরা তো সবাই বাঙালি। দেশ রক্ষা করার আগে দেশ থাকলে দল থাকবে, দেশ না থাকলে সবাই চলে ভেসে যাবে। দেশের পক্ষে আমরা আসি না নাই? আসি না নাই? স্ব স্বকে সম্মান দিয়ে কথা বলেন। আমি কোন দলের সাপোর্ট নিয়ে বলতেছি, সবাইকে বলতেছি, বাংলাদেশকে রক্ষা করতে হবে আগে। আমার কেন যেন নাকে গন্ধ আসছে, শোনেন। ইসাবাতু তাকজুল হিন ও ইসাবাতু তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। নবী বলেছেন কিয়ামতের পূর্বে গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুস্তানদের সাথে। ওই যুদ্ধে যদি কেউ যায় শহীদ হলেও সে শহীদ, গাজী হয়ে ফিরে আসলেও সে জান্নাতি।
এই হিন্দুস্থানের গাজওয়াতুল হিন্দের সূচনা কিন্তু ঘটছে, মনোযোগ দেন, ঘটছে। ঐক্য হন, ইমান ঠিক করেন। আমাকে বললেন সেনাবাহিনীরা, রংপুরের সেনাবাহিনীরা, হুজুর ওই ইসকনদের যারা আছে, দেশকে যারা বিক্রি করতে চায়, প্রতিনিয়ত অস্ত্র চালানোর ট্রেনিং শিকার, আমরা পান খেয়ে চাবে চাবে বেড়া। কথা বলেন। আজকে আমার কলিজা সেট হয়েছে ওসমান হাদির মায়ের কথা শুনে। ওসমান হাদির মায়ের কথা হচ্ছে, আমার ছেলের শেষ ইচ্ছা ছিল তার হত্যাকারীদের বিচার হতে হবে, যদি হত্যা হয় সে। আমাদের প্রাণের দাবি, বাংলাদেশে সব কিছু বন্ধ হবে, আগে ওসমান হাদির অপরাধীদেরকে ধরে তাদের বিচার নিশ্চিত করতে হবে। কথা বলেন না কেন? তুমি দেশেও থেকে মারবা, বিদেশে থেকেও মারবা, এত সোজা আসো আয়না করে ঢুকে তোমাকে চিড়ে ফেলা হবে। এখন কারো লাগলে আমার কিছু না, তরুণ হুজুর আনছেন, কথা হবে কথা কোরআনের মতো, বাস্তববাদী নাম, বাস্তব কথাই হবে। কথা বলেন, কথা বলেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে আমি কি কারো পক্ষে কথা বললাম না দেশের পক্ষে? জোরে বলেন। যার যার মতভেদ তার কাছে, দেশ সবার। কথা বলেন না কেন? দেশ সবার। এ দেশ রক্ষা করতে হবে আমাদের ইনশা। দেশের খুঁটি খুব নড়বড়, খুব নড়বড়। যারা যারা আছেন জ্ঞানবান মানুষ আমার দুই পাশে আছেন, তারা জানেন দেশের খুঁটি খুব নড়বড় হয়ে আছে, এটা রক্ষা করতে হবে। ওই দাদার চোখকে কিন্তু দুর্বল ভাবলে বিপদে পড়ে যাবেন। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন, বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, মুমিনদের 3 নম্বর পুরস্কার বলতে গিয়ে আল্লাহ বলছেন শোনো, 18 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, 24 নম্বর সূরা, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার 55, ভাই আয়াত নাম্বার 55। আল্লাহ বলছেন শোনো, আল্লাহ বলছেন শোনো, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার জমিনে যারা দিন কায়েম চায়, আমি আল্লাহর ওয়াদা তাদের জমিনের ক্ষমতা দিব। ওয়াদা কার? Don't frustrated, don't hesitation, আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, টেনশন নাই, ভয় নাই, ইমানের দাবিতে সত্যবাদী যারা হও। মিনকুম, এ আয়াতের তাফসীর করতে গেলে আমার 2.5 ঘন্টা লাগবে আমার ভাইরা। আল্লাহ বলছেন শোনো, তিনটা সত্য পূরণ করলে আমি ক্ষমতা তোমাদের হাতে উঠিয়ে দিব। আমি ওইদিকে যাব না। মিনকুম মানে কার্যকারী ইমানদার যারা গরুর গোস্ত খেয়ে শুধু বসে থাকে না, ইমানের দাবিতে সত্যবাদী যারা, ইমানের দাবিতে সত্যবাদী যারা, আমি তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দিব। মুমিনেরা যে অবস্থায় থাকুক তারা ভালো থাকে।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় ভালোই থাকে, বেজার থাকে যারা বিশ্ব জালেম, কথা বলেন ঠিক কিনা?
ভালোই থাকে, বেজার থাকে যারা বিশ্ব জালেম, ঠিক কিনা?
যারা স্বাধীনতা বিদ্বেষী, যারা আলেম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, এরাই বেজার থাকে।
যারা স্বাধীনতা বিদ্বেষী, যারা আলেম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, এরাই বেজার থাকে, দেশের টাকা লুট করে মামুবাড়ি থাকে, প্রেমীরা দেশেই থাকে, কথা বলেন ঠিক কিনা?
দেশের টাকা লুট করে মামুবাড়ি দিল্লি যে পেলে থাকে, কিন্তু দেশপ্রেমীরা দেশেই থাকে, কথা বলেন ঠিক কিনা? এজন্য মমিনেরা যে অবস্থায় থাকে এরা ভালোই থাকে, বেজার থাকে জালেমেরা, বেজার থাকে কাউয়া কাদেররা, কথা বলেন ঠিক কিনা?
মুমিনেরা যে অবস্থায় থাকে এরা ভালোই থাকে, বেজার থাকে জালেমেরা, বেজার থাকে কথা বলেন ঠিক কিনা?
ইমানদারেরা সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, কারণ ইমানদারেরা প্রশংসা করে কার?
ইমানদারেরা সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, কারণ ইমানদারেরা প্রশংসা করে কার?
তাফসিরে ইবনে কাসিরে এসেছে, আল্লাহ যদি বান্দার জন্য জান্নাত তৈরি নাও করত, তবুও বান্দা আল্লাহর শুকরিয়া আদা করতে বাধ্য থাকতো।
তাফসিরে ইবনে কাসিরে এসেছে, আল্লাহ যদি বান্দার জন্য জান্নাত তৈরি নাও করত, তবুও বান্দা আল্লাহর শুকরিয়া আদা করতে বাধ্য থাকতো, কারণ আল্লাহ বান্দাকে এমন এমন ডিভাইস দিয়ে খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে এমন এমন ডিভাইস দিয়ে আল্লাহ তৈরি করে সুসজ্জিত করে রেখেছেন, পৃথিবীর কোনো মূল্য দিয়ে এগুলো কেনা সম্ভবত সহজ নয়।
কারণ আল্লাহ বান্দাকে এমন এমন ডিভাইস দিয়ে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে এমন এমন ডিভাইস দিয়ে আল্লাহ তৈরি করে সুসজ্জিত করে রেখেছেন, পৃথিবীর কোনো মূল্য দিয়ে এগুলো কেনা সম্ভবত সহজ নয়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বান্দা চিরকাল আল্লাহর শুকরিয়া আদা করতে বাধ্য।
এই জন্য বান্দা চিরকাল আল্লাহর শুকরিয়া আদা করতে বাধ্য।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
দরুদ সালাম পড়ছি মানবতার মুক্তির দূত, যিনি হলেন রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার।
দরুদ সালাম পড়ছি মানবতার মুক্তির দূত, যিনি হলেন রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার।
কাল কিয়ামতের দিন উম্মতদের জন্য হয়ে যাবেন একমাত্র কেবলমাত্র শাফাআতের জামিনদার, যিনাকে আল্লাহ দান করেছেন হাউদে কাউসার, যিনি হলেন as a father, as a teacher, as a commander, as a lawgiver, as a reformer of the society, Muhammad is the superman of the world.
কাল কিয়ামতের দিন উম্মতের জন্য হয়ে যাবেন একমাত্র কেবলমাত্র শাফাআতের জামিনদার, যিনাকে আল্লাহ দান করেছেন হাউজে কাউসার, যিনি হলেন as a father, as a teacher, as a commander, as a lawgiver, as a reformer of the society, Muhammad is the superman of the world.
চিৎকার মেরে বলছি সাল্লাল্লাহু।
চিৎকার মেরে বলছি সাল্লাল্লাহু।
সম্মানিত উপস্থিতি, বলেন তো এটা কিসের মাহফিল?
সম্মানিত উপস্থিতি, বলেন তো এটা কিসের মাহফিল?
আর একটু আস্তে বলেন, কেউ শুনবে।
আরেকটু আসতে বলেন, কেউ শুনবে।
জোরে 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 কথা হবে কোরআন থেকে, ভয় করি না কোনো শত্রুর রক্তচক্ষু দেখে।
জোরে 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 কথা হবে কোরআন থেকে, ভয় করি না কোনো শত্রুর রক্ত চক্ষু দেখে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদেশে কেউ কোরআন বিদ্বেষী না, কোরআন বিদ্বেষী যারা ছিল তারা কিন্তু আর ভালো নাই।
এদেশে কেউ কোরআন বিদ্বেষী না, কোরআন বিদ্বেষী যারা ছিল তারা কিন্তু আর ভালো নাই।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কোরআনের পক্ষে যারা ভালো থাকে তারা, কারণ কোরআন হচ্ছে আমাদের জন্য শান্তির বার্তা।
কোরআনের পক্ষে যারা থাকে তারা, কারণ কোরআন হচ্ছে আমাদের জন্য শান্তির বার্তা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানবতাকে জানিয়ে দিয়ে বলছেন, ও দুনিয়ার মানবতা শোনো, যে কিতাব তোমাদের জন্য নাজিল করেছি, এই কিতাবের একটা বৈশিষ্ট্য আছে, শোনো।
পৃথিবীর মানবতাকে জানিয়ে দিয়ে বলছেন, ও দুনিয়ার মানবতা শোনো, যে কিতাব তোমাদের জন্য নাযিল করেছি, এই কিতাবের একটা বৈশিষ্ট্য আছে, শোনো।
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা
মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আমি যে কিতাব তোমাদের জন্য নাজিল করেছি, এই কিতাব এমনি নাজিল করি নাই, তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআন নাজিল করেছি তোমাদের কাছে খুলে খুলে বর্ণনা করার জন্য, স্পষ্ট করে আলোচনার জন্য আমি কোরআন নাজিল করেছি। কোরআনের পক্ষে যারা থাকবে কোরআন তাদেরকে নগদ তিনটা পুরস্কার দিবে। বুঝে থাকলে বলেন তো কয়টা? কোরআন যারা শুনবে তাদের নগদ তিনটা পুরস্কার কোরআন তাৎক্ষণিক দিবে। ও খুদা, কোরআন তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবে, অবশ্য জান্নাতের শুভ সংবাদ দিবে, রহমাতা আল্লাহর তরফ থেকে রহমতের ঘোষণা দিবে। যারা কোরআনের মাহফিলে বসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য কি হবে শুনো নাকি? কোরআনের মাহফিলে যারা বসে যাবে তাদের জন্য আকাশ থেকে নাযালাত আলাইহিমুস সাকিনা, অঝর নয়নে রহমত নাজিল হবে। শুধু তাই নয়, আল্লাহর কোরআনের মাহফিলে যখন আমার কোনো বান্দারা বসে যাবে, বসে যাওয়ার হুকুম পৃথিবীর কেউ দেয় নাই। প্রিয় ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনবেন, বসে যাওয়ার হুকুম দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 10 নম্বর সূরা, সূরার নাম সূরা ইউসুফ, সূরার নাম সূরা ইউনুস, আয়াত নাম্বার 18। চমৎকার করে আল্লাহ তামাম পৃথিবীর মানবতাকে ডাক দিয়ে বলছেন, শোনো, কোরআনের মাহফিলে বসে যাওয়া লাগবে। এই কথাটা কোথায় আছে জানো নাকি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহ। খুব মনোযোগ দিয়ে তাফসীর আপনাদের শুনতে হবে। আল্লাহ বলেন আমার তরফ থেকে ফাদল, রহমত মানে আল্লাহর দান, যেমন বৃষ্টি রহমত আল্লাহ মুসলমানের জমিনেও দিয়ে থাকেন, হিন্দুর জমিনেও দেন, কিন্তু ফাদল মানে আল্লাহর এক্সেপশনাল গায়েবী খাজানা, সবার জন্য কাবার মালিক আল্লাহ উন্মুক্ত করে না। আল্লাহ বলছেন আমার কোরআনের মাহফিল যারা পেয়েছে, Tafsir Mahfil যেখানে হয়েছে, মানুষগুলো আনন্দ চিত্তে প্রফুল্ল মন নিয়া আল্লাহর কোরআনের মাহফিলে বসে যাবে। আমি কাবার মালিক আল্লাহ তাদের জন্য আমার গায়েবী খাজানা ফদলের দরজা উন্মুক্ত করে তাদের উপর রহমত নাজিল করব। এই কোরআনের মাহফিলে বসলে কি হবে জানো নাকি? ফাবিযালিকা ফালিয়াফরাহু, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। তাদের জন্য রহমত নাজিল হবে। আল্লাহর কোরআনের মাহফিলে যারা বসে যাবে, এই কোরআন তাদেরকে চুম্বকের মতো কলিজা আকর্ষণ করবে। কোরআনের মাহফিলে যখন বসে যাবে, বান্দার ঈমান যদি 2 আনা 5 আনা 16 আনা হয়ে থাকে, আল্লাহর কোরআনের মাহফিলে বসে যাওয়ার কারণে ঈমান 16 আনায় পরিপূর্ণ হবে। চমৎকার করে আমার আল্লাহ বলেন, শোনো, তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর কোরআনের মাহফিলে যদি কোনো মানুষ কোরআনের প্রেমে বসে যায়, জীবনের গুনাহ স্মরণ করে যদি বসে যায়, ওদের ঈমান 2 আনা 5 আনা যদি থাকে, কোরআন শোনার সাথে সাথে ঈমান 16 আনায় পরিপূর্ণ হবে। শুধু তাই নয়, জীবনের গুনাহগুলো স্মরণ করে তাফিদু মিনাদ দামই, চোখ দিয়ে অঝর নয়নে পানিগুলো বের হয়ে যাবে। আমি আল্লাহ কি পরিবর্তন ঘটাবো জানো নাকি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই মানুষগুলো যদি তাওবা করে, নেক কাজ করে, তাফসির মাহফিলে এসে জীবনের সব গুনাহ আমি কাবার মালিক আল্লাহ ক্ষমা করে দিব। শুধু তাই নয়, আমার বান্দা বান্দি চোখ থেকে পানি ছেড়ে দিয়ে যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, জীবনের যত গুনাহ করেছে গুনার জায়গাগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব।